শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে একটা recipe শেয়ার করব। আমি 3-4 দিন আগে চিংড়ি মাছের কাটলেটের ছবি দিয়েছিলাম, আজকে ফুল রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, খুব বেশি বড় না। তো চিংড়ি মাছের কাটলেটের জন্য তো আমার থেকে ব্রেড ক্রাম লাগবে, তো ব্রেড ক্রাম নেই, তাই কিছু বেলা বিস্কিট ছিল, ওগুলো একটু ব্লেন্ড করে নিব, মানে একদম গুঁড়ি করে নিব। চাইলে টোস্ট বিস্কিটও নিতে পারেন। আর তার সঙ্গে এখানে পেঁয়াজ, রসুন, 3টে কাঁচামরিচ একদম পানি ছাড়া ব্লেন্ড করে নিব। আর চিংড়ি মাছগুলো আমি কীভাবে কাটছি সেটাও একটু শেয়ার করছি, ভিডিওটা দেখে একটু বুঝে নিতে হবে। আর এটা তো সবাই জানেন, চিংড়ি মাছের ভিতরে একটা ময়লা থাকে, ওটা ফেলে দিতে হয়। মাথাটাও ফেলে দিয়েছি। একটু ফ্ল্যাট করে কেটে নিব, মানে একদম যাতে ফ্ল্যাট হয়ে যায়। আর চিংড়ি মাছের যে লেজের পোর্শনটা, ওটা চাইলে রেখেও দিতে পারেন অথবা কেটেও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে রেখে দিয়েছিলাম, পরে আমার ছেলে নাকি ভালো লাগছিল না, তাই কেটে ফেলে দিয়েছিলাম। তো এখন রেখে দিয়ে সব করছি, কারণ আমার দেখতে সুন্দর লাগে। তো এইভাবে চিংড়ি মাছটা মাঝখান থেকে কেটে একদম ফ্ল্যাট করে ভিতরে ময়লাটা ফেলে দিব। তারপর আমি এখানে বাকি মশলাগুলো মানে মেখে নেব। তো এটা একটু করলে ভালো হয়, কারণ এখানে যে ময়লাটা সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, এটা আমরা সবাই জেনে থাকি। আমরা নর্মালি চিংড়ি মাছ, ছোটো চিংড়ি রান্না করলেও কিন্তু এই ময়লাটা ফেলে দিই। আর চিংড়ি মাছের কাটলেট তো এটা অনেক মজার একটা খাবার। আমার মনে হয় আমার মতো সবারই এটা অনেক পছন্দ। এটা পোলাও দিয়েও খেতেও ভালো লাগে, এমনিতে সাদা ভাত দিয়েও খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার একে একে সবগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোতে আমি মশলা মাখিয়ে নিব। এই যে চিংড়ি মাছগুলো নিয়ে ফেললাম ফ্ল্যাট করে। তারপর আমি যে ব্লেন্ড করেছিলাম মশলাটা, এখান থেকে প্রায় 3-4 চামচের মতো দিয়ে দেবো। এটা আসলে পরিমাণ অনুসারে দিবেন, বেশি হলে বেশি দিবেন। তারপর একটু আদা বাটা দিয়েছি, যেহেতু আমি ওই যে ওখানে মশলার মধ্যে আদাটা দেওয়া হয়নি, তো আদাটা আমার আলাদাভাবে পেস্ট করা ছিল, তো আদাটা দিয়ে দিলাম। তার সঙ্গে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সবই দিয়ে দেবো একে একে। এই যে সবই দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি, মরিচের গুঁড়োটা একটু আন্দাজ করে দিতে হবে। এখন সব কিছু দিয়ে একটু মেখে নিব। আর এখানে পারলে একটু লেবুর রস দিবেন, যেহেতু আমার হাতের কাছে লেবুটা ছিল না তাই লেবুর রসটা দিতে পারিনি। আর একটু টমেটো সস দিয়ে দিয়েছি। সব কিছু এখন মেখে এটাকে আমি 15-20 মিনিটের মতো রেখে দিব, যাতে চিংড়ি মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে ঢাকনা দিয়ে রেখে দেবেন। যদিও বা চিংড়ি মাছ খুবই নরম, খুব বেশি একটা সময় লাগে না, চাইলে কিন্তু সঙ্গে সঙ্গেও করে ফেলতে পারেন, তবে রেখে দিলে একটু ভালো হয় আর কি। মশলা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। খাওয়ার আগে করে এটা ভেজে নিব, মানে খাওয়ার আগে করে ভাজলে একটু মচমচাটা বেশি থাকে। তো এই যে 15-20 মিনিট পর আমি ভাজতে চলে আসছি। এখানে নিয়ে নিলাম একটা ডিম, আর ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। তারপর যে বিস্কিটটা গুঁড়ি করেছিলাম, এটা একদম ব্রেড গামের মতোই লাগছে। আর এখানে আটা ময়দা যে কোনো একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার এই যে মাখানো চিংড়ি মাছ, এখন সব কিছু আমি আরেকটু মানে মেখে নিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে মশলাটা। তারপর আমি কিভাবে করছি সেটা আপনারা একটু ভিডিওতে দেখে বুঝে নেন। এটা আসলে যারা জানেন তারা তো জানেনই কীভাবে করতে হয়, আমি আসলে কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাটা করেছি।
তো যে চিংড়ি মাছটা এখানে চেপে চেপে ময়দার মধ্যে একটু বাজিয়ে নিচ্ছি। তারপর ডিমের যে গোলাটা করেছিলাম, ডিমের গোলা হালকা করে ডুবিয়ে তারপর আমি যে বিস্কুটের গুঁড়া করেছিলাম, বিস্কুটের গুঁড়ো একটু আলতোভাবে বাজিয়ে নিচ্ছি। মানে এটা আসলে দুজনে করলে সুবিধা হয়, কারণ বিস্কুটের গুঁড়ায় মানে ডিম লাগার পরে একটু কেমন জানি হয়ে যায়। তো দুজন থাকলে করলে কাজটা অনেক বেশি সুবিধা হয়। তো যেহেতু আমি একা করছিলাম, আমি একটু আস্তে আস্তেই করার চেষ্টা করছিলাম। আর বাড়তি যে বিস্কুটের গুঁড়া সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিবেন। সব কিছু করে 15-20 মিনিটের মতো ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু বিস্কুটের গুঁড়োটা একদম মাছের সঙ্গে মানে সেট হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে করতে গেলে আমার মতো হয়ে যাবে। দেখবেন আমি সঙ্গে সঙ্গে করাতে একটা প্রবলেম হয়েছে, আমি সেটা দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সবগুলো বাজিয়ে নিয়ে তারপর করতে যাব। যদিও বা এখন আমি সবগুলো ভাজবো না, মানে আমি এখন 4টার মতো ভাজবো, বাকি দুইটা রেখে দেবো। ফাঁকে কিন্তু আমি তেলটা গরমে বসিয়ে দিয়েছি। আরেকটা কথা, তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না। আমি যেহেতু তেলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, একটু বেশি গরমই হয়ে গেছে, এই ধোঁয়া উঠছে। তখন আমি কিন্তু গ্যাসটা কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি। আর আমি সঙ্গে সঙ্গে কাটলেটটা ভাজতে গিয়ে দেখেছেন তেলের মধ্যে কিন্তু বিস্কুটের গুঁড়োটা একটু মানে ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে আমি খুব অল্প আঁচে ভেজে নিয়েছি। তো আমার কাটলেট কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি আমার কাটলেট আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক comment করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।